আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের ঢাকা বোর্ডের অর্থনীতি বিষয়ে এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে আর কি। আচ্ছা, প্রথমটা বা এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে অতি স্বল্পকালীন, এবং দুই নম্বরটা এটাও ক নাম্বারটা হবে হিমায়িত চিংড়ি, এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ খ নাম্বারটা হবে চূড়ান্ত দ্রব্য। আচ্ছা, চার নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এখানে খ নাম্বারটা হবে। এরপর দেখো ছয় নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো সাত নম্বর, সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে দুইটি। আট নাম্বার এটা হচ্ছে খ নাম্বারটা বাণিজ্যিক ব্যাংক। নয় নাম্বারটা খ নাম্বারটা মুনাফা অর্জন। আচ্ছা, দশ নম্বর এটাও খ নাম্বারটা হবে সবচেয়ে বেশি। এগারো নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা। আর বারো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নটা দেখো এটা হচ্ছে ব্রাক হবে গ নাম্বারটা। চোদ্দো নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা। পনেরো নম্বর এটা হচ্ছে গ নাম্বার। ষোলো নম্বর হচ্ছে এটা গ নাম্বারটা সম্পূরক শুল্ক। সতেরো নম্বর ক নাম্বারটা হবে ভারতীয়রা। আচ্ছা, আঠারো নম্বর গ নাম্বারটা। উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। আর বিশ নম্বর খ নাম্বারটা হবে। একুশ নম্বর গ নাম্বারটা হবে জয়পুর হাট যেটা রয়েছে সেটা হবে। এরপর দেখো বাইশ নাম্বার, বাইশ নম্বর প্রশ্নের উত্তরটা কী হবে তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বারটা। তেইশ নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে, এবং চব্বিশ নম্বর এটা হচ্ছে তিনটাই অ্যান্সার হবে। এরপর দেখো পঁচিশ নম্বর ক নাম্বারটা, ছাব্বিশ নম্বর গ নাম্বারটা। এরপর দেখো সাতাশ নম্বর গ নাম্বারটা, এরপর আঠাশ নম্বর হচ্ছে গ নাম্বার সম, উনত্রিশ হচ্ছে ক নাম্বার, তিরিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা শূন্য। তো এই ছিল তোমাদের অর্থনীতি বিষয়ে ঢাকা বোর্ডের এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।